আমরা একটু আগে যাবো, আমাদের রাস্তা আমাদের এই মাইকের গাড়ি প্রত্যেকে আমরা সবার আগে যাবো। যারা একটু সামনে আছেন তার সঙ্গে চলে যাবেন। আপনারা জানেন যে আমাদের তার সঙ্গে আছে রানাঘাট পৌরসভার পৌর প্রধান মাননীয় প্রশাসক চট্টোপাধ্যায় মহাশয় এবং সঙ্গে আছেন স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির মাননীয় সম্পাদক রাকেশ আলী মহাশয়। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি যে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ, সেই দিনটিকে সামনে রেখে একটি মর্যাদা ভাষা সম্মান রক্ষার্থে একটি বড় একটি পদযাত্রার মধ্যে দিয়ে আমরা রানাঘাটের মানুষের সঙ্গে নিয়ে আমরা শুরু করেছি। সেই পদযাত্রা এখন শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের সঙ্গে সামিল হয়েছেন সেই সকল জ্ঞানী গুণী মানুষ, শিল্পী এবং নাট্যকর্মী ও অন্যান্য যারা আমাদের সঙ্গে আছেন, নৃত্যশিল্পী যারা আছেন, প্রত্যেকেই আপনারা সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে যান এবং আমাদের সঙ্গে একইভাবে সহযোগিতা করুন। প্রত্যেকে দেখতে পাচ্ছি সকলেই আমাদের সঙ্গে আছেন। বাংলা ভাষার মর্যাদা রক্ষার স্বার্থে আজকের এই পদযাত্রা রানাঘাট শহরে সর্বপ্রথম এই পদযাত্রা রানাঘাট শহরে বিভিন্ন পথ পরিক্রমা করতে এগিয়ে চলেছি। অর্থাৎ অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছেন আমাদের রানাঘাট দক্ষিণের মাননীয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, double nine three double two seven six four three four. দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।
নেতৃত্ব দিচ্ছেন, রানাঘাট নেতৃত্ব দিচ্ছেন স্বামী বিবেকানন্দ জন্মোৎসব সমিতির মাননীয় সম্পাদক রাকেশ আলী মহাশয়। এছাড়াও আছেন এই রানাঘাট শহরের সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিল্পী, অভিনেত্রী, নাট্যকর্মী, নৃত্যশিল্পী, বিশিষ্টজনেরা, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার সকলে আজকে এই পদযাত্রায় সামিল হয়েছে। মনে রাখবেন, বাংলা ভাষাকে সামান্য কিছু মর্যাদা হানি করলে আমরা এইভাবে বারবার পদযাত্রার মধ্যে দিয়ে মানুষকে হুঁশিয়ারি দেবো। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের ভাষা, সেই ভাষায় আমরা লড়াই। বাংলা ভাষার মর্যাদা রক্ষা করব।
আগে তো আমার সকালে থেকে দেখতাম,
নদিয়ার রানাঘাট থেকে Subrata Kumar Chatterjee report, S news Bangla dot com.